أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা আমাদের উপর নাজিল করা হয়েছে, যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, এবং যা প্রদান করা হয়েছে মূসা ও ঈসাকে, এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ থেকে নবীগণকে। আমরা তাদের মধ্যে কোনো তারতম্য করি না, আমরা তারই অনুগত। সুরা আল বাকারা আয়াত ১৩৬। সুরা আল বাকারার ১৩৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে ওখানে ইয়াহুদিরা যখন মুসলিমদেরকে ইয়াহুদি অথবা মুশরিক হওয়ার জন্য বলছিলেন, তখন আল্লাহ তাআলা এরপর আয়াতে বলেছেন যে তোমরা বলো, আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি এবং আমাদের উপর যা নাজিল করা হয়েছে তার উপর ঈমান এনেছি, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের সন্তানদের উপরে যা নাজিল করা হয়েছে তার উপর ঈমান এনেছি, এবং মুসা এবং ঈসাকে যা প্রদান করা হয়েছে তার উপর ঈমান এনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন যে এই সকল কিছুর উপর আমরা মুসলিম যারা তারা ঈমান এনেছি, এবং এই সকল নবীদের উপর যা আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই সকল কিছুর উপর আমরা ঈমান আনব, আল্লাহ তাআলার আদেশ এটা। এবং আমরা প্রত্যেক নবী এবং যে কিতাবসমূহ তাদের উপর নাজিল করা হয়েছে তাদের মধ্যে কোনো তারতম্য করে না, সবগুলোকে আমরা বিশ্বাস করি। আমরা যদি মুসলিম হতে হয় তাহলে মুসলিম হিসাবে আমরা সমস্ত নবী এবং কিতাবকে আমরা বিশ্বাস স্থাপন করতে হবে এবং তাদের মধ্যে কোনো তারতম্য করা যাবে না যে একজন নবীকে আমরা মানি আরেকজনকে মানি না। যারা যেটা করে ইয়াহুদি খ্রিস্টানরা, যারা এক নবীকে মানে আরেক নবীকে মানে না, এক নবীকে হত্যা করে, অনেক নবীকে অস্বীকার করে, হ্যাঁ, তাদের মধ্যে এই অবাধ্যতা তাদের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে ঈমান হলো এমন জিনিস যে এক আল্লাহর উপর ঈমান আনা এবং সমস্ত নবী রাসূল এবং তাদের উপর যা অবতীর্ণ হয়েছে সকল কিতাব সমূহের উপরে সমানভাবে বিশ্বাস স্থাপন করা। কিন্তু এখন বর্তমানে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা নাজিল হয়েছে কুরআন মাজিদ, সেটির উপরে আমল করতে হবে। আমরা সবগুলোর উপর বিশ্বাস স্থাপন করব, কিন্তু সর্বশেষ যে কিতাবটা এসেছে সেটার উপর আমরা পরিপূর্ণ আমল করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা একজন পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলিম হতে পারবো। আল্লাহ তাআলা যেটা আমাদেরকে বলে দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমরা বুঝে শুনে কোরআন পাঠ করে।